বিসমিল্লাহির রহমানির রহিম। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। গোয়ালবাথান পাক দরবার শরীফ থেকে সবাইকে ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। আমি একটি ভিডিও তৈরি করতেছি। আমার একজন আশিকিন, আমার একটা মেয়ে যেটা রবি, আর একটা মেয়ে হলো শান্তা সরকার। তারা দুইজনেই আমার এই দরবারে সেই ঢাকা সাভার থেকে, সেই ডেন্ডাবর পল্লী বিদ্যুৎ থেকে তারা আমার জন্য খাবার তৈরি করে নিয়ে এসেছেন। সারা রাত না ঘুমিয়ে সারা রাত সেই একভাবে সেই রান্না তৈরি করে নিয়ে আজকে সে প্রতি বছরের নাই, মানে সবসময় যেভাবে রান্না করে আমার জন্য নিয়ে আসে, সেই এনে নিয়ে তারপর আমারে সে আজকে সেই রান্না খাইয়ে তারপরে সে নিজে খাবার মুখে দেয়, তাছাড়া সে কোনো অন্য মুখে দেয় না। যে কারণে আজকে সে আমার পাগলি আমার জন্য সেই খাবার নিয়ে আসছে। সেই খাবারগুলি আপনারা দেখেন সবাই যে কতটা ভালোবাসলে এই ধরনের সদিচ্ছা মানুষের মনের মধ্যে জাগে, যে ইচ্ছা ধারা আজকে সে তার আরামকে হারাম করে আজকে এই খুশির দিনে মানুষ বিভিন্ন জনে বিভিন্ন সেই কর্মে খুশি হয়, বিভিন্নভাবে আনন্দিত হয়, কিন্তু আমার এই মেয়েরা আজকে তার মনে আনন্দ নিয়েছে আমাকে নিয়ে, আমাকে ঘিরে তার সকল আনন্দ প্রকাশ করছে। যেটা সে মানুষে আজকে সারাটা মাস রোজা রেখে তারপরে তারাবি পালন করে সিয়াম সাধনা করে তারা আজকের এই রাতটাকে তারা আরাম আয়েশের রাত হিসেবে অনেকেই বাইছে নিছে, কিন্তু আমার এই মেয়েরা তারা তারা আরামকে হারাম করে নিয়ে আজকে সে মুর্শিদকে সন্তুষ্টির জন্য, মুর্শিদের মাধ্যমে আল্লাহ রাসূলকে সন্তুষ্টি অর্জনের জন্য আজকে তারা এখানে এই খাবারগুলি নিয়ে এখানে এসেছে। সবচেয়ে বড় কথা যে মুর্শিদের কাছে বিশ্বাসী হয়ে ওঠা এবং মুর্শিদের কাছে একজন মানুষ আপন হয়ে উঠলে ওঠাটা, এটাই হলো একটা ভক্তের জন্য বড় সাধনা। আজকে আপনারা, আমি আমার মেয়েদের প্রতি সন্তুষ্ট।
আজকে আপনারাও আমার মেয়েদের জন্য দোয়া করবেন, আমার মেয়েরা যেন এইভাবে এই ভালোবাসা অটল রেখে যেন তারা যেন ইমানের সাথে কালেমা পড়তে পড়তে যেন আমার মেয়েদের মৌত নসিব হয়। এবং গোয়ালবাথান পাক দরবার শরীফের আজকে সেই ভক্ত হিসেবে আমি গর্বিত যে আমি এরকম ভক্ত মেয়ে পেয়েছি, যারা নিবেদিত ভক্ত, নিবেদিত প্রাণ, যারা ত্যাগকেই ভালোবাসে। যে আল্লাহ ত্যাগে বিশ্বাসী, ভোগে বিশ্বাসী না, আল্লাহ ত্যাগই পছন্দ করেন। যে ত্যাগের মাধ্যমে হজরত ইব্রাহিম খলিল ইসমাইলকে কোরবানি করলেন, সেই ত্যাগের মাধ্যমে আল্লাহ সন্তুষ্টি অর্জন করলেন। যে কারণেই প্রত্যেকটা নবী অলি গাউস কুতুব আউলিয়া দরবেশ যারা, তারা ত্যাগের মাধ্যমে আল্লাহরে খুশি করতে পারছে, আল্লাহর সন্তুষ্টি অর্জন করছে। আজকে এই ত্যাগে আমি মুগ্ধ। আমি দোয়া করি যে প্রত্যেকটা ঘরে ঘরে যেন এই ধরনের মেয়ে তৈরি হয়, যে মেয়েরা যেন তারা যেন মেয়েরাও যে তারা কামিয়াব হাসিল করতে পারে, যেরকমভাবে আম্মাজান রাবিয়া বসরি রহমাতুল্লাহ আলাইহি সে দেখিয়ে গেছে, উদাহরণ রেখে গেছে, আম্মাজান মরিয়ম রেখে গেছে পৃথিবীর মধ্যে, তারা উদাহরণ রেখে গেছে কোরআন পাকের মধ্যে। মৌলা পাক সেখানে মেয়েদের নামে সূরা মরিয়ম, আম্মাজান মরিয়মের নামে সূরা নাজিল হয়েছে। আজকে আমিও গোয়ালবাথান পাক দরবার শরীফের মধ্যে আজকে আমি রুবি শান্তা সরকার, আজকে আরেকটা মেয়ে আমার আসতো, সে আজকে আসে নাই, সুফিয়া, ওকেও আমি মিস করতেছি। আজকে এরাও একটা উদাহরণ সৃষ্টি করলো যে প্রত্যেকটা গুরুর দরবারে যদি এইরকম যদি সকল মেয়েরা যদি এরকম ভক্ত হয়ে ওঠে, তাহলে অবশ্যই অবশ্যই এই গোয়ালবাথান পাক দরবার শরীফের আলো প্রত্যেকটা ঘরে ঘরে ছড়িয়ে পড়বে এবং প্রত্যেকটা ঘর থেকে এই আলো জ্বলে উঠবে। মাওলা পাক আমাদের সকলকেই যেন এই ধরনের আলোকিত মা যেন প্রত্যেকটা ঘরে ঘরে দান করেন। সকলে বলি আমিন। ওয়া আখিরুদ দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল কারীম। আজকের এই ভিডিওটা আমি যে তৈরি করলাম এবং সেই হিসাবে তুমি যে এই যে খাবারগুলা নিয়ে আসলা, এই খাবারগুলো নিয়ে এসে তোমার কেমন লাগতেছে রুবি?
আলহামদুলিল্লাহ ভালো।
হ্যাঁ, কিছু কথা বলো।
আমার বাবার জন্য আনছি, আমি অনেক খুশি, আমার অনেক ভালো লাগতেছে। আমার তার পৃথিবীতে কেউ নাই আমার মুর্শিদ ছাড়া।
আচ্ছা,
আমার আর কোনো কিছু প্রয়োজন নাই, আমার এক মুর্শিদ থাকলে হইব। তিনি আমার সব,
আচ্ছা আচ্ছা
তিনি আমার সব।
আচ্ছা,
আমার জীবন দায় বাইস আছে তার জন্য।
আচ্ছা
আমি শুধু তারই ভালোবাসি, আর পৃথিবীতে আমার আর কোনো কিছু লাগবে না। আমি কিছু চাই না, আমার দয়াল ছাড়া আমি কিচ্ছু চাই না।
আমিন, আল্লাহ কবুল করুক। হ্যাঁ, শান্তা সরকার, এই যে এত কষ্ট করে তুমি এত দূর থেকে আমার রবিমার সাথে এরকম এটা ছোট্ট মানুষ আজকে এখানে সব কিছু ত্যাগ করে যে তুমি এখানে খাবার নিয়ে এখানে আসলাম, তাতে তোমার অনুভূতি কি, তোমার কেমন লাগতেছে?
আমি খাবারটা নিয়ে আসো, তোমার কেমন লাগছে? জি বাবা, আমার অনেক মানে ভালো লাগছে। মানে আমার জীবনের প্রথম যে এত সুন্দর করে আয়োজন করে আমার বাবার লেগে নিয়ে আসতে পারছি, এই জন্য আমার কাছে অনেক ভালো লাগতেছে।
হ্যাঁ,
যার কারণে আমি আমার বাড়িতে যাই নাই আজকের এই দিনের জন্য, শুধু দেখার জন্য।
আচ্ছা
আমার মনটা মানে অনেক খুশি লাগতেছে আজকে।
আচ্ছা আচ্ছা,
এই দিনের অপেক্ষায় ছিলাম আমি, যে আমার বাবার জন্য যদি এগুলো আয়োজন করে নিয়ে যেতে পারি, আমার বাবার মুখের হাসি আজকের দিনের জন্য আমি দেখতে চাই, এই জন্য আমি আরো খুশি হয়ে নিয়ে এসেছি।
আচ্ছা, আল্লাহ, হ্যাঁ, আমিন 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 আমিন। আপনারা সবাই শুনলেন, আমার দুই মেয়েরই বক্তব্য শুনলেন। আসলেই সত্যিই মানে মুগ্ধ, I am extremely very satisfied যে আজকে মানুষ যে এইভাবে বর্তমান যুগে, সোনালী যুগে আজকে মুর্শিদকে মানুষ ভালোবাসছে, মুর্শিদের জন্য ত্যাগী হয়েছে, সেটা সোনালী যুগে। কিন্তু বর্তমান যুগেও যে এই জামানায় এসে তারপরেও যে এরকম ত্যাগী ভক্ত আল্লাহ এই গোয়ালবাথান পাক দরবার শরীফের মধ্যে রেখেছে, আমি খুব খুশি যে এই ধরনের ভক্ত পেয়ে। আপনারাও দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।